আসসালামু আলাইকুম। আমাদের এনভয় টেক্সটাইলের ফুচকা উৎসবের জন্য এনভয় টেক্সটাইল যেভাবে সাজিয়েছে, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। পুরো জায়গাটা যতটা জায়গা জুড়ে সাজানো হয়েছে প্রত্যেকটা জায়গায় আপনাদের জন্য উন্মুক্ত করে দেব। আমি আজকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। ইকো পার্কের ভিতরে সাজানো হয়েছে।
ভিডিও ভিডিও চলে, ভিডিও চলে, ভিডিও চলে। আপনি এই স্লো মোশন ভিডিও চলে।
ইকো পার্কের ভিতরে পুরো জায়গাটা জুড়ে সাজানো হয়েছে। জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। বাইরের থেকে, ঢাকার থেকে ডেকোরেশনের জিনিসপত্র এনে সাজানো হয়েছে।
এই যে চলে আসছে আমাদের ইউটিউব ইউটিউবের সাংবাদিক।
এই যে আমাদের সোহেব ভাই পুরোটাই, এই যে আমার দেশি।
আসসালামু আলাইকুম।
এ কই যাও তোমরা?
আসে নাকি? I live করতেছেন, আসে নাকি?
নেটে প্রবলেম,
লাইভ আসে নাকি?
নেটে প্রবলেম। এই এটা হচ্ছে আমাদের ইকো পার্কের ভিতরে ছোট্ট একটা শপ। এখানে চা, কফি এবং অন্যান্য খাবার দাবার সবই আছে।
শুভ
এই যে হিরো, আপনি একটু এদিকে তাকান।
ভিডিও করতেছেন স্যার?
হ্যাঁ, আপনার কিছু বলার আছে?
না না বলার নাই কিছু।
আপনার কাছে আপনার কাছে কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। এরকম
তাকাও। আমাদেরই ভাই বিরাদার।
লাইভ আছেন,
না, এটা লাইভ না, এমনি ভিডিও করতেছি।
পরে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে স্টেট করা হয়েছে, এখানে বাচ্চাদের ডান্স। এখানে বাচ্চারা ডান্স করতেছে, একটু পরে আরো অনুষ্ঠান আছে। আগামীকাল এখানে ফুচকা খাওয়ানো হবে। ফুচকার জন্য সবাইকে বসার জন্য সুন্দর পরিবেশ তৈরি করছে। লাইটগুলো খুব সুন্দর করে সাজিয়েছে এবং আমরা যেখান থেকে ফুচকা পাবো সেই ভূতগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। মূলত আমরা এখান থেকে ফুচকা পাবো, এখান থেকেই ফুচকা বিতরণ করা হবে। পুরো জায়গাটা জুড়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে ভূত সিক্স ক্যামেলিয়া। এই যে এই যে এই যে এদিকে না তাকালে কিছু হবে না, ঠিক আছে? এই যে ভাই ব্রাদার, তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। ওকে, ধন্যবাদ।
এখানে ফুচকা ভাজার জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে ফুচকা, চটপটি এবং যা যা আমাদেরকে খাওয়ানো হবে সবকিছু এখানে পরিদর্শন করা হয়েছে।